রাজ্যে আগর শিল্পের সম্ভাবনাকে কাজে লাগিয়ে বর্তমানে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। শুধুমাত্র দেশের ভেতরেই নয়, জাপান থেকে শুরু করে সৌদি আরবের বাণিজ্যিক সংস্থার প্রতিনিধিদেরও নজর কাড়ছে। দেখুন একটি প্রতিবেদন।
রাজ্যের আগর শিল্পের নতুন দিগন্তের নাম উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের ফুলবাড়ি। রাজ্য সরকারের সক্রিয় উদ্যোগে বিগত কয়েক বছরে এই গ্রামের নাম পৌঁছে গেছে দেশের বাইরে, Dubai, Vietnam, Japan, Saudi Arab, Iran ও লন্ডন সহ বিভিন্ন প্রান্তে। বিশেষ করে ত্রিপুরা আগরউড পলিসি 2021 এবং সরকারের গ্লোবাল এক্সপোজার কৌশল আগর শিল্পে এক অন্য মাত্রা যোগ করেছে। বর্তমানে ত্রিপুরায় প্রায় 2000 হেক্টর জমিতে 50 লাখ আগর গাছ চাষ হচ্ছে। এর বড় অংশ হচ্ছে কদমতলা ব্লকে। আগর চাষ করে এখন আয়ও দারুণ হচ্ছে বলে জানান চাষিরা।
আগরে অবশ্য লাভ আছে, ক্ষতি নাই। আমরা শ্রমিক মানুষ, আগরটা লাগাইলে কোনো সময় বিশেষ নিত্য প্রয়োজনীয় দরকার পড়লে আমরা বেচতে পারি। এটা গাছ তো আপনার রোপণ করা থাকি লিয়া 5 থেকে 7 বছরের ভিতরে মোটামুটি একটা পোকা আয় মাল ধরে, 10 বছরের ভিতরে একটা গাছ মানে বেচা যায়।
আগর শিল্পের এক কর্ণধারের ভাষায়, রাজ্য ও কেন্দ্র সরকারের পদক্ষেপে আগর চাষ এখন খুলে দিয়েছে আত্মনির্ভরতার পথ।
এই আগরের উপর আমাদের উত্তর জেলার বেশিরভাগ মানুষ এটার উপর নির্ভর করে। এটার উপর নির্ভর করে তারা তাদের ফ্যামিলি মেনটেন করতে পারে এবং তাদের ছেলে মেয়ে লেখাপড়ার দিকে এটা আগরের চাষ থেকে তারা সম্পূর্ণরূপে নির্ভর। এর দিকে মুনাফা, প্রচুর মুনাফা হচ্ছে। সরকারও এটার উপর বেশিরভাগ জোর দিচ্ছে।